হাই বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। বাবু ওরা কথা বলছে, ওদের কথাটা শোনা যাচ্ছে। তো দেখো, শীত মানেই হচ্ছে পিঠে খাওয়ার উৎসব। তো আজকে হচ্ছে দেখো মালপোয়া বানাবো। তো হচ্ছে মালপোয়া আজকে রোজ দিন তো আখের গুড় দিয়ে বানাই, খেজুর গুড় দিয়েও যে মালপোয়া হয় এটা অবশ্যই তোমরা জানো না। দেখবে একদম ফুলকো, একদম হ্যাভি ফুলবে, দেখতেও খেতেও হ্যাভি টেস্ট হবে। তো খেজুর গুড় দিয়ে আজকে মালপোয়া হবে। এর মধ্যে দু বাটির মতন হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি। দেখো চালের গুঁড়োটা রোদ্দুরের মধ্যে আছে। আর নিয়েছি এক বাটির মতো আটা, তাতে হচ্ছে ফোলাটা কেউ আটকাতে পারবে না, এত সুন্দর ফুলবে মানে তুলনার বাইরে।
আরে বাবা হয়েছে তো, তুমি সরো।
তো দেখো গুড়টাকে হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো মা বলছে আর জল দিতে হবে। তো গুড়টাকে আগে তুলে নিচ্ছি। গুড়টাকে তুলে না আমি এখানে আগে ভালো করে মেখে নেব, কারণ মেখে নেব এই কারণেই যাতে গুটি মতন কোনো রূপ না থাকে। আর গুটি থাকলে কিন্তু অবশ্যই মালপোয়া কিন্তু ফুলতে চায় না। তো এটার মধ্যে আমি দেখো এটা খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি। গুড় কিন্তু অনেক সময় না বাইরে থাকে, তো এর জন্য ভালো করে এটাকে মেখে একদম ভেঙে নিচ্ছি। এর মধ্যে একটু গরম জল দেবো, এই জলটাই আমি ওর পিঠের মধ্যে দিয়ে দেবো। ভালো করে চটকে নেবো গুড়টাকে যাতে গুটি গুটি না থাকে। দেখো
নেপালি নুডলস।
অনেক সময় না গুড়ের মধ্যে এরকম একটা নোংরা ভাব থাকে, যে কালো কালো দেখো এই যে এগুলো থাকে গুড়ের মধ্যে। তো এরকম দেখে না মানে অনেক সময় অনেকে এমনি দিয়ে দেয়, একদম কেটে ডাইরেক্ট দিয়ে দেয়। আমি জলের মধ্যে গুলে নিয়ে দেখছি আর কি, নোংরা ফোংরা থাকলে তুলে দেবো। কালো কালো কি থাকে আর কি গুড়ের। বাবু ওরা এত কথা বলছে, ওদের কথাগুলো শোনা যাচ্ছে দেখো। তো এখন এই জলটা আমি, এই বৌদি কথা বলছে বৌদি, তো এই জলটা এখন দিয়ে দেবো।
কে কথা বলে দেখ, উত্তর দেখ।
এর মধ্যে আমি বললাম এক বাটি আটা নিয়েছি আর দু বাটির মতো চালের গুঁড়ো। এরকম করে মালপোয়া বানালে কারো দম নেই যে ফোলা থেকে আটকাতে পারবে, সবগুলো নিয়েই দেখবে একদম বলের মতো ফুলছে। এখন জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা অবশ্যই ভালো করে আগে একটু হালকা জল দিয়ে চটকে নেবে, তারপরে দেখে জলটা দেবে। তো দেখো এক ঢাকার মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি অবশ্যই বেশ কম করে দিতে পারো, কারণ মিষ্টিটা কিন্তু সবাই বেশি বেশি খায় না। তো আমাদের বলতে আমি একদমই মিষ্টিটা একটু কম পছন্দ করি, তাই একটু কম কম দিচ্ছি আর কি। তো আরও দেখো আমি ভালোভাবে জল দিয়ে দেবো।
আমি খাবারের নাম সব জানি।
তো দেখো ব্যাটারটাকে ভালোভাবে মাখতে হবে, এক ফোঁটা যেন দলা না পাকায়, এর জন্য ভালোভাবে মেখে নিচ্ছি সুন্দর করে দেখো। আর একটু পরিমাণ কিন্তু এতে জল লাগবে, ঠিক মানে এইরকম এতটা মানে দু বাটি হচ্ছে চালের গুঁড়ো আর এক বাটি আটার মধ্যে ঠিক এটা সমান সমান এরকম একটা বাটি হলে এর হাফ বাটির বেশি একটু জল লাগবে। আর জলটা অবশ্যই গরম করে ফুটিয়ে দেবে। এটা যদি চাও তোমরা অবশ্যই দুধ অ্যাডজাস্ট করতে পারো, তাতেই কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। যদি চাও এর মধ্যে একটু আদার রসও দিতে পারো, সেটা তো একটু সেন্ট হয় ভালো।
তো যেহেতু আমি এটা আজকে খেজুর গুড় দিয়ে করছি, তো ওগুলো কোনো কিছুই দেবো না। তো খুব সুন্দর একদম টপটপা বলের মতো ফুলবে। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো মালপোয়া কী করে ভাজে। তো অবশ্যই দেখে কিন্তু এই শীতে বানিয়ে খাবে। এখনও কিন্তু পৌষ সংক্রান্তি আসতে বেশ 10-12 দিন দেরি আছে, তার আগেই কিন্তু এরকম খেতে খুব মন চায়। আর যেমন ঠান্ডা পড়েছে তাতে খুব ভালো লাগে খেতে, তাই না? তো দেখো ব্যাটারটা ভালো করে মাখার পরে এরকম এক ঢাকার মতো চিনি দিয়েছি আর এক ঢাকার মতো সুজি দিয়ে দিলাম, আর একটু ভালো মচমচা হওয়ার জন্য। এটাতে নরমও থাকবে আর খেতেও কিন্তু বেশ মচমচা একটা ভাব হবে, এর জন্য এই সুজিটা দেওয়া। সুজিটা অপশনাল, যদি না চাও তাহলে নাই দিতে পারো, কোনো ব্যাপার না। এমনি করলেও কিন্তু হ্যাভি ফুলবে, তাতেও স্বাদ কোনো কম হবে না। তো দেখো এরকম ভালোভাবে আগে ব্যাটারটাকে গোলাতে হবে, তার জন্য একটু ব্যাটারটা গুলিয়ে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। তো দেখো এই যে আদাটা আমি এখানে নিয়েছি একটু সেন্ট করার জন্য, এই আদাটাকে একটু রস করে এর মধ্যে দিয়ে দেবো। তা আদাটা কীরকম ভালোভাবে আমি আগে ঘষে নিচ্ছি, ওইখানে রস করে একটু করে দেবো। তো এই দেখো আদাটাকে আমি ভালোভাবে মানে ইসে করে নিচ্ছি। এখন এরকম গুলি পাকিয়ে প্রথমে পাকিয়ে নিচ্ছি। এবার পাকিয়ে নিয়ে এটার মধ্যে ধরবো আস্তে করে, তোমরা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে পারো। এই দেখো রসটা বেরোচ্ছে, দিয়ে দিচ্ছি, দেখেছ? আর ওইদিকে মা হচ্ছে উনুনটা ধরাচ্ছে, আজকে পুরো মালপোয়াটা উনুনে হবে, হ্যাভি হবে খেতে। তো আদার রসটা দিয়ে এখন ভালোভাবে গুলিয়ে নেব। দেখো তো গুলিয়ে নিয়ে এটাকে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। মানে ভালোভাবে চিনি টিনি গুড় টুড় যা দিয়েছি খুব সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট হবে আর সুন্দর সেন্ট বেরাবে। তো দেখো ব্যাটারটা তো গোলানো হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, আর এখানে মা উনুনটাও ধরিয়ে দিয়েছে, আর কড়াইটাকে এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। আর এখন কড়াইটা গরম হওয়ার অপেক্ষা। তো কড়াইতে দেখো তেল দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা যেহেতু অনেকক্ষণ ধরে ঢাকা ছিল, তাই ব্যাটারটাকে হচ্ছে ভালোভাবে একটু গুলে নিচ্ছি যেন একটু চাপা টাপা না থাকে। দেখো সরষের তেল দিয়ে দিয়েছি, চাইলে তোমরা হচ্ছে এর মধ্যে সাদা তেলও ব্যবহার করতে পারো। আমাদের সাদা তেল আজকে নেই বা ফুরিয়ে গেছে এরকম একটা ব্যাপার, এর জন্য এখন কে আনবে কে যাবে অত তাড়াতাড়ি, খুব ঝটফট সহজ পদ্ধতিতে বাড়িতে একদম থাকাকালীন সব জিনিস উপকরণ দিয়ে এই মালপোয়াটা কিন্তু খাওয়া যায়। তো দেখাচ্ছি খেজুর গুড় দিয়ে কি করে হয়, আর দেখবে কি সুন্দর টপটপা হয়ে সব বলের মতো ফুলে, একদম লুচিকেও হার মানাবে, এত ফোলা ফুলবে এটা। অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো তেলটা কিন্তু বেশ গরম হয়ে আসছে। তো এখন একটা একটা করে পিঠে ছেড়ে দেবো। তো প্রথমে একটা ট্রাই করে অল্প একটু করে দিচ্ছি, দেখা যাক কি হয়। তো দেখো বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো সবগুলো নিয়ে এরকম টপটপা করেই ফুলে উঠবে। তো এপিট ওপিটা এখন ভেজে সবগুলো এরকম করে সেম ভেজে নেব।
তার একটাও ছেড়ে দিলাম, এখন এটাকে তুলে নেব। তো দেখো আর একটা ছেড়ে দিয়েছি, ওটাও বেশ সুন্দর ফুলে উঠেছে। দেখো এত সুন্দর ফুলেছে যে একদম বেঁকে যাচ্ছে। তো আর একটা ছেড়ে দিলাম। তো দেখো এরকম করে ভাজতে ভাজতে কিন্তু বেশ অনেক কটাই ভেজে নিয়েছি। সব ভাজাটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে একদম, দেখো টপটপা। এই যে ভেতরটা দেখো এরকম হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধু। দেখো এটাও কিন্তু টপটপা করে একদম ফুলে উঠেছে, কি দারুণ লাগছে না দেখতে। আর একটা ছেড়ে দেওয়া হয়েছে, ওটাও কিন্তু বেশ ফুলে উঠেছে। তো দেখো বেশ সুন্দর পিঠেগুলো ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম শীতে এরকম টপটপা মালপোয়া একদম বলের মতন ফুলেছে, সেরকম একবার খেয়ে দেখো। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে।